না এই জায়গায় কিছু হয়নি তো এটা কিছু হয় না ওই যে যে সামনটা সামনের দিকে এই দিকে এই সামন দিকে এইটা সাইড এই সাইডটা গ্রামের

এই দেখো দুপাশে করোনার ক্ষেত আছে পড়ে যাবে করোনা এখন সামনের দিকে চলো পড়ে যাবে

সবটাই আমাদের দেখা হলো এবং মৃতদেহ চারটে পরিবারের সাথেই দেখা হয়েছে আহতদের সবার সাথে দেখা হয়েছে কথা হয়েছে আমি আবার বলি প্রশাসনের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয় তারা আপন উদ্যোগে যেভাবে রেসকিউ অপারেশন করেছেন এত তাড়াতাড়ি এখানে প্রায় সাতশো আটশো বাড়ি একেবারে উড়ে গেছে এবং পেশেন্ট গুলো দেখলে বোঝা যাবে কারো হাত কেটেছে কারো পা কেটেছে কারো কারো গলায় মানে পুরো আমাদের যেটা বলি আমাদের শোল্ডারটা সেটা ভেঙে গেছে কারো মাথা ফেটে গেছে পুরো কারো আর চাপ পড়েছে নানা রকম প্রবলেম মাথায় লেগেছে চোখে লেগেছে নাকে লেগেছে মোটামুটি পেশেন্টরা স্টেবিল আছে একজন ছাড়া আর তিনটে পেশেন্ট আমরা পাঠিয়েছি এখান থেকে সেটা একটা হসপিটেলটি হসপিটালে একটি কথা পাঠিয়েছে আর পাঠিয়েছে ডক্টর মহা চোট স্ক্রিন আচ্ছা একটু নিকে পাঠিয়েছে তারা একটু তবে একটা অপারেশন হয়ে গেছে ভালো আছে আর দুটো শুনছি ভালো আছে একজন মনে এক জোরের মধ্যে সিরিয়াস আছে এই অবস্থা রিলিভ ক্লাইমটা গিয়েও দেখা করলাম মৃত্যুদের পরিবারও দেখা হয়েছে আপনারা দেখছেন এদের ঘর বাড়ি কিছু যতক্ষণ ঘর বাড়ি করে না দেওয়া হবে এরা অবস্থায় সময় হবে প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং প্রশাসনের সাথে যারা যুক্ত আছে তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং বাদ বাকিটা তাদের আশ্রয় তাদের খাবার বা তাদের রিলিফ দিই তাদের চিকিৎসা তাদের অন্যান্য যে সমস্ত রিলিফ আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত দিই ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে আগামী তিন মাস এমনই একটা অবস্থা অসহায় অবস্থা ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না প্রশাসন প্রশাসনের মতো করবে তবে আমি মনে করি ওদের বাসন পত্র থেকে শুরু করে করে আমাদেরও কিছু কিছু নিজেদের উদ্যোগ নিতে হবে সরকার ছাড়াও বাসন পত্র থেকে শুরু করে কাপড় জমা থেকে শুরু করে কিছুই ওদের নেই অবশ্য জেলায় থাকে কম্বল থেকে শুরু করে ধুতি শাড়ি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবটাই জেলার কাছে থাকে